অত অত উপরে লাগবে না, অত কমুড়ো, অত কমুড়ো, অত কমুড়ো পানি।
দেখো
হ্যাঁ, অনেক সুন্দর। এটার ওজন প্রায় আড়াই আড়াই কেজি হবে, আড়াই থেকে তিন কেজি হবে এটা ওজন, দেখতে পাচ্ছেন পাঙ্গাস।
থেকে তিন কেজি। হ্যাঁ,
আর এটা আপনার অনেক বড় জাতের পাঙ্গাস। পাঙ্গাস ফালাই দিলেন কে কাকা?
এটা আরো বড় বানাম।
আরো বড় হইব। এই পাঙ্গাসগুলো কিন্তু ছেড়ে দেওয়া হয়েছে, কারণ এই পাঙ্গাস কিন্তু আরো অনেক বড় হবে। আর এই পাঙ্গাস কিন্তু অনেক বড় জাতের পাঙ্গাস, আপনারা দেখেই বুঝতে পারছেন পাঙ্গাস মাছ অনেকেরই প্রিয়।
উঠে না তো ওই বালতি খাবারটা হালাই দে, নয় তুই বালতি ডলা।
আমি আপনাদেরকে কাছ থেকে দেখাচ্ছি, হয়তোবা সরাসরি যদি দেখতে পারতেন আপনাদের অনেক ভালো লাগতো। তো আমি কাছ থেকে দেখা দেখাচ্ছি।
দেন দেন পানিটা উড়েছে।
কাকা এটা কি
গ্লাস কাপ।
গ্লাস কাপ? অনেক বড়, এটা প্রায় চার থেকে সাড়ে চার কেজি হবে। অনেক বড় গ্লাস কাপ, চার থেকে সাড়ে চার কেজি হবে।
এটা ওই মাছটা সবই তোলা না, হালাই দে।
আমি আপনাদেরকে একেবারে একটু জুম করে যদি দেখাই, এখানে কিন্তু অনেক মাছ। Wow, nice. বাগনা জাগাইতে পারছো তো? কত আনুমানিক কত? পাঁচ কেজি হবে?
চার কেজি,
চার কেজি হবে। অনেক বড় গ্লাস কাপ। গ্লাস কাপ আছে, মিনার কাপ আছে। কি এটা কি ছাইরে দেওয়া হইব? এটা কি আরো বড় হইব?
আরো বড় হবে, সাত কেজি হবে।
সাত কেজি হবে। হ্যাঁ, তো আপনারা একটু অনুমান করেন, এটা কিন্তু অলরেডি চার কেজি, তো এটা সাত কেজি যাতে হয় সেজন্য কিন্তু একে ছেড়ে দেওয়া হচ্ছে।
হ্যাঁ, সাত কেজি।
এই এটা এক কেজি আছে পুঁটি, চায়না পুঁটি, চায়না পুঁটি এক কেজি, চায়না পুঁটি এক কেজি।
হ্যাঁ, চায়না পুঁটি।
কে ছাইরা দিছে অলরেডি? গুড।
কি চায়না পুঁটি?
না, চায়না পুঁটি রাখছে। অনেক সুন্দর একটি মুহূর্ত, সরাসরি না দেখলে আসলে আপনারা বুঝতে পারবেন না। আমি দেখে অনেক অবাক। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে এত বড় দিঘি থেকে এখানে চার থেকে পাঁচজন লোক একটা জালের মাধ্যমে এতগুলো মাছ ধরতে সক্ষম হয়েছে। যেহেতু অনেক পালানোর ই ছিল, অপশন ছিল, কিন্তু অনেক মাছ, যার কারণে আমরা ধরতে পেরেছি।
এদিকে ধর, তুই এদিকে ধর, চাপাই ধর, না তো তুলতে পারবো না, মাছ তো ভালো হয় না।
ওটা ধরবো ইয়ে।
আর এই সব কিছু মেনটেনেন্স করছে আমার কাকা সালাম হাওলাদার। তিনি খুব সুন্দরভাবে মেনটেনেন্স পরিচালনা পরিচর্যা করছে বিধায় কিন্তু আমরা তো অল্প সময়ে। কাকা, মাছের বয়স কয় মাস?
পাঁচ মাস।
পাঁচ মাস। পাঁচ মাসে আমরা এক থেকে দেড় কেজি এবং দুই থেকে আড়াই কেজি পর্যন্ত আমাদের মাছগুলো হয়েছে। যেমন তেলাপিয়া মাছের এক থেকে দেড় কেজি, এরপরে পাঙ্গাসগুলো দুই থেকে আড়াই কেজি এবং এই যাতে চার থেকে পাঁচ কেজি পর্যন্ত হয় সেজন্য ছেড়ে দেওয়া হয়েছে মিনার কাপ। এরপর পুঁটি মাছও প্রায় এক থেকে দেড় কেজির মতো বড় হয়েছে।
এই তো
তা আমরা কি শুধু তেলাপিয়াগুলো ধরতেছি নাকি?
না, তেলাপিয়া পাঙ্গাস, মানে পাঙ্গাস চায়না পুঁটি, যেটা বেচার মতো।
ও আচ্ছা আচ্ছা, তাহলে আমরা অনেক বড় পাঙ্গাস দিয়ে ফালাই দিলাম বড় হওয়ার জন্য।
ওটা ফালাইছি, ওইটা একটু বড় বানাবো এই জায়গায় দেখা ই করার জন্য।
ও বুঝতে পারছি। এই যে যে যেগুলো একটা সাইজ, এটা মিনিমাম সাইজ কত? দেড় থেকে দুই, দেড় কেজি।
দেড় কেজি, দেড় কেজি, দুই কেজি,
এটা মিনিমাম সাইজ হচ্ছে দেড় থেকে দুই কেজি। তো এটা দেড় থেকে দুই কেজি যেগুলো, সেগুলোকে আমরা বিক্রির উদ্দেশ্যে আমরা ধরছি।
কেজিটা ফালাই দিই।
আর যেগুলো দুই কেজির অলরেডি উপরে আছে সেগুলো যাতে আরও বড় হয় সেই সেজন্য কিন্তু এদেরকে ছেড়ে দেওয়া হচ্ছে।
পাট বানাবো।
আপনার আগামীকালকে আমাদের চান্দখালী বাজার, চান্দখালী বাজার আগামী কালকে চান্দখালী বাজার, চান্দখালী বাজারের উদ্দেশ্যে উদ্যোগে এই মাছগুলো ধরা হয়েছে যাতে আমরা বাজারে এটা বাজারজাতকরণ করতে পারি। আর এটা কি প্রতি রবিবার বাজারে কি নেওয়া হয়?
রবিবার, সোমবার, বৃহস্পতিবার, বৃহস্পতিবার।
ও, রবি, সোম এবং বৃহস্পতিবার। রবিবার হচ্ছে আমাদের চান্দখালী বাজার, সোমবার হচ্ছে আমাদের গাবুয়া বাজার এবং বৃহস্পতিবার হচ্ছে আমাদের গাবুয়া বাজার। আমরা এই তিনটা বাজারের উদ্দেশ্যে বন্টন করতে পারি যাতে বাজারজাতকরণ করতে পারি, সেই সুবাদে কিন্তু আমাদের এই মাছগুলো ধরা হয়। আর আমরা বাজারের একদিন আগে ধরি যাতে সকালবেলা একদম ফার্স্ট ওয়ারে আমাদের বাজারে যাতে আমরা মাছগুলো স্বাভাবিকভাবে আমরা পৌঁছাতে পারি এবং তাজা। যেমন মাছগুলো এখন ধরে রাখার পরে কিন্তু মাছগুলো অবশ্যই মারা যাবে না, কারণ এখান থেকে সংরক্ষণের জন্য আরও ভালো একটা স্থান আছে, সেই স্থান আমরা আপনাদেরকে এই ভিডিওতে অবশ্যই দেখানোর চেষ্টা করব।
এই পাটটা
ওই বাসে
আমরা এই মুহূর্তে আমার চাচা আব্দুল জব্বার হাওলাদার, বিশিষ্ট গাড়ি ব্যবসায়ী, আমরা অবশ্যই তাকে অনেক মিস করছি, কারণ তার এটা একটা ড্রিম, একটা স্বপ্ন। তো তিনি যদি অবশ্যই থাকতেন তার অনেক বেশি ভালো লাগতো। তো আমরা আজকের এই ভিডিওতে তাকে আমরা নিয়ে আসতে পারিনি। তো আমরা কোন একটা ভিডিওতে অবশ্যই তাকে সহ তার যে আনন্দ কত সেটা সহ আমরা উপস্থাপন করার চেষ্টা করব।
আজকে কি রে? শনিবার। কালকে নব্বই নব্বই না রবিবার। রবিবার আমার
তেলাপিয়া গুলো কত, দেড় কেজি হবে? এই যে একটা কালীবাউস,
ওদি মাছে টানে ওই মেতা
হ্যাঁ ওই যে ওই মাথায় একটা বাজ্যা রয়েছে, ওই মাথাও আছে মাছ।
হাতরে এখন
হ্যাঁ, ও যে ডুব করে উঠতেছে।
বড় না দিয়ে হাতরে।
কত
এটা কি
ছেড়ে দে, ছেড়ে দে।
প্রতিবন্ধী।
না ছাইরা ছাইরা দিবা?
প্লিজ
আর সাঁতরাই বড়। আমি একটু দিঘিটা আপনাদেরকে আবার একটু দেখাই। এটাকে পুকুর অবশ্যই বলা যাবে না, পুকুর বললে দিঘি মাইন্ড করতে পারে।
উনি একটা বাজবে ও একটা দাও অনেক
লালন থেকে রাখ।
বড় হইলো না।
ওই যে লেনগুলো হ্যাঁ দিয়ে একটা মা
কামড় দেয়। লালন থেকে লালন থেকে
লাইলন টিকা মাছের সংখ্যা, এই যে একটা লাল মাছ, এটা হচ্ছে লাইলন টিকা, অনেক সুন্দর দেখতে এবং অনেক সুস্বাদু।
কামড় দেয়।
এখানে প্রায় অনেক অনেক মাছ ধরতে সক্ষম হয়েছি। আপনারা দেখছেন একসাথে এত বড় দিঘি, এখানে কিন্তু অনেক মাছ।
এই লালনটি কেটে দেয়।
ওয়াও, এটা প্রায় এক কেজির কাছাকাছি চলে গেছে। ছাইরা এটা কি আরো বড় হইব?
হুম, ওটা উঠিস না বাবা।
তা আপনারা কি অনেক খুশি? মাছগুলা দেখে কি ভালো লাগতেছে?
একটা বাজে
হ্যাঁ,
লাগবে।
আপনার নাম কি?
কে দেখছো না?
আপনার নাম দেখছো না?
হুম ও খাও
আচ্ছা, আপনার নাম কি? ওমর ফারুক। আপনার নাম?
খাদিজা।
খাদিজা। তা আপনারা কি মাছ দেখে আপনাদের ভালো লাগতেছে? হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ। এই শুরু থেকে শুরু হয়েছে, শুরু থেকে শুরু হয়েছে। এটা এক সিজন, এইটা এক সিজন, মানে বারো মাস। এই যে মানে বড় বড় থেকে ছোট, এটা পাকবে, আবার এখান থেকে পাকা শুরু হবে। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমরা আজকের ভিডিওতে চলে এসেছি বিশিষ্ট গাড়ি ব্যবসায়ী আব্দুল জব্বার হাওলাদার, আমার চাচা, তার মাছের ঘেরে এবং তার বাড়িতে। তিনি একেবারে ছোটবেলা থেকেই কৃষক প্রেমিক, মানে চাষ করতে পছন্দ করেন, যেমন মাছ, এরপরে পালন করতে পছন্দ করেন যেমন রাজহাঁস, এরপরে গাছ, গাছের মধ্যে যেমন কলা গাছ, এরপর আবার পেঁপে, কলা, পেঁপে এবং এদিকে মরিচ, মানে সব কিছু মিলিয়ে মন ভালো করার জন্য যদি আসতে হয় তাহলে ঘেরে আসতে হবে। আর এটা কিন্তু কোনো পুকুর বলা যাবে না, এটাকে যদি বলতে হয় একটা দিঘি বলতে হবে। পুকুর বললে আবার মাইন্ড করতে পারে, পুকুর বললে মাইন্ড করতে পারে দিঘি, <laughs> এটাকে একটা দিঘি বলা যেতে পারে।
আর এখানে বিভিন্ন মাছ চাষ করা হয়েছে, যেমন দেশীয় মাছ নিয়ে, যেমন পাঙ্গাস, মৃগেল, কাতলা, এরপরে রুই, তেলাপিয়া, এই ধরনের এই মাছগুলো আছে। আবার এখানে আরেকটা পুকুর আছে যেটা দেশীয় মাছ আছে, এবং এখানে আবার আরও একটা পুকুর আছে, এখানে আরও একটা পুকুর আছে। তো আজকে যে মাছ ধরার জন্য এখানে আমরা দিঘিতে অলরেডি চারজন দেখতে পাচ্ছি। বড় একটি জাল, অনেক মাছ পাবো আশা করি, দেখি। এবং মাছের সাইজ অনেক বড় হবে। এর আগেও একটা মাছ ধরার ভিডিও আমার ছোট ভাই করেছিল, তো এখানে তেমন মাছগুলো বড় হয়নি। তো ছয় মাস অলরেডি হয়ে গেছে, ছয় মাসে বেশ ভালো বড় দেখতে পারবো আমরা আশা করি। আর হচ্ছে সালাম কাকা, জব্বার কাকার বড় ভাই, তিনি এটা টোটাল পরিচালনায় আছেন। জুম করে আমি দেখানোর চেষ্টা করছি। আর এই হচ্ছে যারা মাছ ধরতেছে, অনেক বিশাল একটি জায়গা। মন খারাপ থাকলে এখানে একেবারে মানে খুব মন মুগ্ধকর বাতাস, জানি না ক্যামেরায় আসতেছে কিনা। এই যে পেঁপে।